বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের টার্মিনেট হুরুপ কেটে বৈধ হয়ে কাফালা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা ইতিমধ্যেই সৌদি আরবে আছেন, আপনাদের যাদের টার্মিনেট হুরুপ আছে হুরুপ আছে, আপনারা ইতিমধ্যেই কিন্তু জেনেছেন যে সৌদি আরবে এখন হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। আমি আবার বলছি, হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে, যদিও এটি সরকারি ঘোষণা নয় এবং সরকার কোনো ঘোষণা দেয়নি। সরকার যদি ঘোষণা দিত তাহলে আমরা বলতাম যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত। তাই এটির কোনো নির্ধারিত সময় নেই যে কখন শেষ হয়ে যাবে। তাই আমরাও আপনাদেরকে বলছি যে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। এখন যাদের হুরুপ আছে সবাই কিন্তু কাফালা হওয়ার জন্য চেষ্টা করছে, কারণ অবৈধভাবে কেউ থাকতে চায় না, কারণ অবৈধ জীবন খুবই কষ্টের, সেটা যারা ইতিমধ্যে সৌদি আরবে আছে তারা জানে। একটা চাকরি পাওয়া এবং চাকরি পেতে কষ্ট, এবং চাকরি পেলেও তার যোগ্য বেতন, যোগ্য পারিশ্রমিকটা কিন্তু সে পায় না যদি তার সে তার আকামা না থাকে। যাক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে ভিডিও দীর্ঘায়িত করছি না। আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে যে হুরুপ কেটে কাফালা হতে কত রিয়াল লাগবে। তা আপনি যদি হুরুপ প্রাপ্ত হয়ে থাকেন, সেটা টার্মিনেট হুরুপ হোক হুরুপ হোক আর হুরুপ হোক, যদিও এই মুহূর্তে সবচেয়ে বেশি টার্মিনেট হুরুপ প্রাপ্ত, কারণ হচ্ছে যে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে আর কেউ সরাসরি হুরুপ দিতে পারে না, সেটা টার্মিনেট করা হয়। টার্মিনেট করার ষাট দিন পরে অটোমেটিক হুরুপ চলে আসে। আর আরেকটা অটোমেটিক হুরুপ হচ্ছে, সেটা হচ্ছে যে যাদের ফাইনাল এক্সিট আছে তাদের অটোমেটিক হুরুপ আসে, তারা কিন্তু কাফালা হতে পারছে না, অনেকে চেষ্টা করেছেন, কারণ কেন হতে পারছে না সেটি কিন্তু বিষয় কারোই জানা নেই। যাক, আসুন খরচের বিষয়টা দেখুন। আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরবে কাফালা হতে প্রথম কাফালা খরচ দুই হাজার রিয়াল। এবার আপনার কততম কাফালা সেটা নির্ভর করবে, কারণ দ্বিতীয় কাফালা চার হাজার রিয়াল, তৃতীয় কাফালা হতে হলে ছয় হাজার রিয়াল, আর তৃতীয় কাফালার পরে আর নেই, সেটা যতটি হোক ছয় হাজার রিয়াল। এখন আপনি কাফালা হতে তো প্রথমে আপনার কাফালা খরচটা লাগবে। কাফালা খরচের পরে আসবে আপনার পরবর্তী যে মক্তবালা আমেল খরচটা, পেছনে যে আপনার যতদিন ছিল এক্সপায়ার সেই মক্তবালা আমেল খরচ। সেই মক্তবালা আমেল খরচটা কার কত সেটা নির্ভর করে আপনি কত বছর ধরে অবৈধ আছেন। যদি আপনি এক বছর অবৈধ থাকেন তাহলে আপনার আসবে নয় হাজার সাতশো রিয়াল, দুই বছর হলে উনিশ হাজার দুইশো রিয়াল। এভাবে গণিতিক হারে বাড়তে থাকবে যার যত বছর এক্সপায়ার। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো আগে ছোট মুয়াসাসায় ছিলাম, আমার মক্তবাল আমেল তো ছিল একশো রিয়াল। দেখুন, এটা কিন্তু আমরা বারে বারে বলছি, যখন আপনি অবৈধ হয়ে যাবেন, আকামা এক্সপায়ার হয়ে যাবে কিংবা আপনাকে হুরুপ দেওয়া হবে, আপনি কিন্তু আর ছোট মুয়াসাসায় বলবৎ থাকবেন না। আপনি তখন বড় মুয়াসাসায় অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবেন, অর্থাৎ অটোমেটিকলি বড় মুয়াসাসায় চলে যাবেন। যখন বড় মুয়াসাসায় চলে যাবেন, সেই হুরুপপ্রাপ্ত অবৈধ সময় এবং আকামা এক্সপায়ার সময় থেকে পরবর্তী যেদিন আপনি নতুন করে আকামা করতে যাবেন সেই দিন পর্যন্ত যতদিন পেছনের মক্তবাল আমেল খরচ কিন্তু বড় মুয়াসাসার মতোই আসবে। এখন আপনি হিসাব করুন আপনার কত রিয়াল। তারপরে আসুন যে আপনার নতুন করে আকামা করতে গেলে একটা জরিমানা আসবে পাঁচশো রিয়াল। তারপরে আসবে হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স সেটা বয়সের উপরে নির্ভর করে, সেটা হচ্ছে পাঁচশো থেকে সাত আটশো রিয়াল আসতে পারে। তারপরে আপনি পরবর্তী আকামার জন্য মক্তবাল আমেল ডালবেন, সেটা নির্ভর করবে আপনার নতুন কফিলের সেটা কি বড় মুয়াসাসার নাকি ছোট মুয়াসাসার। এই হচ্ছে খরচের বিষয়টা। এখন কথা হচ্ছে যে অনেকের তো অনেক দুই তিন চার বছর, তাহলে সে হুরুপটা কেটে কাফালা হতে তার অনেক টাকা খরচ যাবে, সে পেছনের মক্তবল আমেল আসবে কিনা আসবে সেই দ্বিধায় অনেকে হতে চাচ্ছেন না, এবং সেটা কি আসলেই আসবে, সরকারকে দিতে হবে। দেখুন, দুই হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে গত বছর যে সুযোগটা দিয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এই দুই মাস কিন্তু সরকার ডিক্লারেশন দিয়েছিল যে এই সময় টার্মিনেট হুরুপ কেটে কাফালা হতে। ওই সময় কিন্তু পেছনের মক্তবল আমেল আসছিল না, আসেনি যারা কাফালা হয়েছে। যদিও কাফালা করার সময় নতুন কফিল যখন তলব দেয়, নতুন কফিল যখন আপনার ডিটেলসটা সব কাগজপত্র রেডি করে আপনার কাফালা করতে যায়, তখন কিন্তু কফিলকে একটা শর্ত দেয় যে তুমি এই কর্মীকে কাফালা করে নিতে চাচ্ছ, তার পেছনের মক্তবাল আমেল সহ টোটাল খরচ আসবে এত টাকা, তুমি কি এই খরচটা বহন করতে রাজি আছো? তো বর্তমান কফিল যদি সেই রাজি থাকে তাহলে সে টিকমার দেয়, অর্থাৎ term and condition say accept করে। টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করলে সে পরবর্তী দাফি গিয়ে কাফালা করতে পারে, এবং গত বছরে এভাবে করেছিল এবং পরবর্তীতে কফিল সেটা কমাতে পেরেছিল। কিন্তু এই বছর যেহেতু সরকার সুযোগ দেয়নি, সরকার ঘোষণা দেয়নি, শুধুমাত্র হওয়া যাচ্ছে, তাই এখনো পর্যন্ত সন্দিহান যে খরচটা আসবে কিনা। তারপরেও ইতিমধ্যে অনেকেই হয়ে গিয়েছেন, যদি এখনো পর্যন্ত আমরা সে তথ্যটা পাচ্ছি না যে পেছনের মক্তবল আমেল তাদেরকে দিতে হয়েছে কিনা, কিন্তু অনেকেই হয়েছেন, কাফালা হয়েছেন, এখন আকামা অনেকেই করেছেন, অনেকেই করেননি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যাদের হুরুপ ছিল, এই ছিল আপনাদের নিয়ে সর্বশেষ হুরুপ কেটে কাফালা হওয়ার বিষয়ে খরচটা। তারপরেও আমরা নিয়মিত আপনাদের সামনে তথ্য তুলে ধরবো, তাই আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।